ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম প্রাং প্রিং প্রংশনায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 16 আগস্ট 2025 শনিবার, 31শে শ্রাবণ, কৃষ্ণপক্ষ অষ্টমী, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করবে 11টা 43 পর্যন্ত, তারপরে বৃষ রাশিতে গমন করবে। ভরণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে 6টা 6 পর্যন্ত চলতে থাকবে, তারপর কীর্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। তো দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব তো আপনাদের মধ্যে পড়তে চলেছে। আজকের দিনে কৃষ্ণদেবকে স্মরণ করুন, ভগবান কৃষ্ণর আরাধনা করুন, ভালো হবে, অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া শনিদেবের মন্দিরে গিয়ে পূজা অর্চনা করতে হবে, মাথায় রেখে চলতে হবে। গোবিন্দদেবকে স্মরণ করতেই হবে আজকের দিনে। এর সাথে আজকের দিনে মা লক্ষ্মীকে স্মরণ করবেন আর মা লক্ষ্মীর মন্ত্র জপ করবেন, ভালো হবে। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে 5টা 14 মিনিটে এবং সন্ধ্যা 6টা 7 মিনিটে প্রায় মানে সূর্যাস্ত হতে যাচ্ছে, মাথায় রাখবেন। আজকের দিনে ভাটা, প্রথম ভাটা থাকছে ভোরবেলা 3টে 43 45 মিনিটে আনুমানিক এই কারণেই যে ভাটা আসার ক্ষেত্রে 5 মিনিট এদিক ওদিক হয়ে থাকে, 2-1 মিনিট 5 মিনিট এদিক ওদিক হয়ে থাকে আনুমানিক এটা। আর জোয়ার হতে যাচ্ছে 9টা 30 মিনিটে, দ্বিতীয় ভাটা আসছে 4টের সময়, আর দ্বিতীয় জোয়ার আসবে 10টার সময় কলকাতার টাইম অনুযায়ী। আজকের দিনটা যেহেতু শনিবার, আজকের দিনে শনিদেবের দিন, মহাদেবের দিন, শনিদেবের দিন বিশেষ করে কর্মফলদাতা হচ্ছে শনি। ন্যায় এবং শৃঙ্খলা পরায়ণ হয়ে কাজকর্ম করলে, কঠোর পরিশ্রম করলে, শৃঙ্খলাবদ্ধভাবে কাজকর্ম করলে, ধৈর্য ধরে কাজকর্ম করলে পুরানো অসমাপ্ত কাজগুলো আজকের দিনে কমপ্লিট হয়ে যেতে পারে। আজকের দিনে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। শনিদেবের প্রভাবে আজকের দিনটা কোনো কাজ শুরু করলে কিছুটা বিলম্ব হবে, বাধার মুখোমুখি হবেন এবং তারপরে সাফল্য পাবেন। তাহলে ধৈর্য ধরে আপনাকে কাজকর্ম করতে হবে দীর্ঘস্থায়ী সফলতা প্রাপ্তির সুযোগের জন্য। আজকের দিনে অষ্টমী থাকছে, গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনে তিথি অষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন, জন্মতিথি, অ্যাকচুয়ালি জন্মতিথি পালন করবেন, ভালো হবে। পূজা অর্চনা করবেন, উৎসব করবেন। কিন্তু তিথিটি অধিপতি দেবতা হচ্ছেন কিন্তু শিবজি, মাথায় রাখবেন। মহাদেবকে কিন্তু তার সাথে স্মরণ করতে হবে, তবে কিন্তু সন্তুষ্ট হবেন কৃষ্ণ, শ্রীকৃষ্ণদেব, মাথায় রাখবেন। সেই জন্য আমি প্রথমেই তো আপনাদের জানিয়েছিলাম এই আপনার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন, ভালো হবে।
একটা জিনিস খেয়াল রাখবেন, এই অষ্টমী তিথিতে সাধারণত বিবাদ বিতর্কে জড়িয়ে পড়ে সমস্যার সৃষ্টি হয়ে যায়, প্রতিযোগিতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। শিল্পকলা সংক্রান্ত কাজ বা অস্ত্রশস্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হয়ে থাকে সাধারণত, এবং অবশ্যই টাই আপ করে, মানে সরকারের সঙ্গে টাই আপ করে যারা কাজকর্ম করেন খুব ভালো হবে। এই তিথিটা কিছুটা রিক্তা, মানে শূন্য প্রকৃতির। নতুন কোনো বড় শুভ উদ্যোগ গ্রহণ করলে সেটা কিন্তু আপনাকে সাফল্য দেবে না, মাথায় রাখবেন। রাত্রি 9টা 43 পর নবমী তিথি যখন শুরু হয়ে যাচ্ছে তখন আপনাদের ক্ষেত্রে তখনও আজকের দিনে রিক্তাই থাকছে ভাই। সেক্ষেত্রে কাজে বড় কোনো ধরনের সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে না, তাই নতুন কোনো কাজ শুরু করতে যাবেন না। আচ্ছা, যোগ থাকছে, বৃদ্ধি যোগ থাকবে 7টা 21 পর্যন্ত সকালবেলা, তারপর ধ্রুব যোগ থাকছে বিকালবেলা 4টে 28 পর্যন্ত, তারপর ব্যাঘাত যোগ শুরু হয়ে যাবে। তো দিনের শুরুতে যেহেতু বৃদ্ধি যোগ থাকছে সেই অনুযায়ী উন্নতি, সুযোগ সুবিধা বৃদ্ধি এগুলো থাকবে, কিন্তু 7টা 21 পর থেকে সেটাও ধ্রুবযোগ ভালোর দিকেই যাবে, মানে নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে শুভ হবে বলে মনে করছি। প্রধানত যেটা দেখা যাচ্ছে প্রথম দ্বিতীয় অংশ ফেজটা আপনাদের ভালো হবে, থার্ড ফেজটা একটু সমস্যা আছে, মানে ব্যাঘাত যোগটা। তবে স্থিরতা, দৃঢ়তা, একাগ্রতা এই সমস্ত নিয়ে যদি চলেন দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করে তাহলে কিন্তু ভালো হবে। তবে নতুন বাড়ি তৈরি করার শুরু করার ক্ষেত্রে কিছুটা ভালো, কিন্তু ওই যে প্রথমে আমি আপনাদের বলেছি অষ্টমী এবং নবমী হচ্ছে রিক্তা থাকে, তো সেক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে একটু। আপনার রাশিচক্রটা দেখিয়ে নিন এবং আপনার যে পুরোহিত কুলপুরোহিত আছে তাদের সঙ্গে কথা বলে তারপরে এগোবেন। বালবকরণ বালবকরণ থাকছে 10টা 41 পর্যন্ত, তারপর কৌলবকরণ, তারপর তৈতিলকরণ থাকছে। তো কৌলবকরণ 9টা 34 পর্যন্ত থাকছে রাত্রিবেলা। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দেখুন কৌলভ এবং তৈতিলকরণ মোটের উপরে শুভ বলেই বিবেচিত হয়, আর কাজকর্ম মোটের উপর সাফল্যের দিকে নিয়ে যায়, বা সামাজিক মেলামেশা, দৈনন্দিন দায়িত্ব পালন এগুলো অনুকূল থাকে বলে মনে করছি, খারাপ না। বালব কৌলবকরণ ভালো, তৈতিলকরণও খুব যে খারাপ তা না, কিন্তু একটু হার্ডেল রেসের মধ্যে দিয়ে যেতে হয়। ভরণী নক্ষত্র দিয়ে 6টা 6 পর্যন্ত যেহেতু চলতে থাকছে, তারপরে কৃত্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকে, তাহলে ভরণী নক্ষত্র ফার্স্টটায় একদম প্রথম দিকটায় আপনাদের ক্ষেত্রে কিছুটা উগ্রতা আসতে পারে, খেয়াল রাখতে হবে। আর এই ভরণী নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে শুক্রদেব এবং প্রতীক হলো শনিদেব। জন্ম এবং মৃত্যু চক্রকে বোঝায় এটা। চরম রূপান্তরের সৃষ্টিকর্তা, মানে ধ্বংস এবং সৃষ্টি দুটোই উগ্রতার প্রতীক হয়ে থাকে। তাই তীব্র আবেগ থাকে, শক্তিশালী কার্যকলাপ করার ক্ষেত্রে আপনার প্রোগ্রেসিভ জায়গা তৈরি হয়ে থাকে অনেক সময়। সকাল 6টা 6 থেকে দিনের বেশিরভাগ সময় জুড়ে কৃত্তিকা নক্ষত্র যেহেতু থাকবে, এর প্রতীক হচ্ছে সূর্যদেব এবং ধারালো ছুরি হচ্ছে এর প্রতীক। তাই এই নক্ষত্রের যেহেতু থাকছে চন্দ্র, তাই শক্তি, তেজ, আত্মবিশ্বাস, নিজেকে পরিশুদ্ধ করার প্রবণতা, সরকারি কাজের ক্ষেত্রে ফোর্সফুলি কাজ করে সাফল্য এনে ফেলা, সিদ্ধান্ত গ্রহণের দৃঢ়তা, সমস্যা সমাধানের কঠোর পদক্ষেপ নেওয়া, এগুলো কিন্তু আপনাকে সাফল্য দিয়ে যাবে। আর গভীর রাতে তো রোহিণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। এই নক্ষত্রটা আবার খুব ভালো, প্রিয় নক্ষত্র, বৃদ্ধি যোগ দেয়, উর্বরতা দেয়, সৃজনশীল কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে দেয়। সামগ্রিকভাবে যদি দেখা যায় তাহলে আমি বলবো আজকের দিনটার ক্ষেত্রে 11টা 43 পর্যন্ত সময় সাহসিকতার ক্ষেত্রে এগোন, সাহস, শক্তি, আবেগ এগুলোকে কন্ট্রোলের মাধ্যমে এগোবার চেষ্টা করুন, ভালো হবে। মনের মধ্যে কিছুটা সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন, চঞ্চলতা বাড়বে, কিন্তু 11টা 43 পর থেকে স্থিতিশীলতা আপনাদের বাড়বে, মানসিক শান্তি বজায় থাকবে, ধৈর্য স্থৈর্য বৃদ্ধি পাবে, শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, মন শান্ত হওয়ার সম্ভাবনা থাকছে, সৃজনশীল কাজের ক্ষেত্রে মোটের উপরে সাফল্য পাবেন বলে মনে করছে, ভালোর দিকে যাবে। এটা পঞ্চাঙ্গের ভিডিও, বিস্তারিত জানতে অবশ্যই আপনার হচ্ছে গিয়ে রাশিফলের ভিডিওটা দেখবেন, সেখানেতে বিস্তারিত আলোচনা করা আছে। চলুন শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, আর শনিবার যেহেতু না, শৃঙ্খলা পরায়ণ এবং পরিশ্রমের মাধ্যমে কাজকর্ম করতে হবে, মাথায় রাখবেন। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:45 সকালবেলা, ভোরবেলা থেকে 4:29 সকালবেলা পর্যন্ত আধ্যাত্মিক কাজকর্ম করুন, যোগা, প্রাণায়াম, ধ্যান, পড়াশোনা করুন, ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 15 সকালবেলা থেকে 12টা 6 পর্যন্ত দুপুরবেলা। সেক্ষেত্রে শক্তিশালী জায়গা এটা, নতুন ব্যবসা শুরু করা, চুক্তি স্বাক্ষর করা, এগুলো ভালো হবে। অমৃতকাল থাকছে আজকের দিনে 2:23 মাঝরাত্রি থেকে 3টে, ভোররাত্রি 3:53 পর্যন্ত অত্যন্ত শুভ। আর্থিক লেনদেনের ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে, জ্ঞানার্জনের ক্ষেত্রে শুভ হয়ে থাকে। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 50 থেকে 2:41 পর্যন্ত অত্যন্ত শুভ সময় মামলা মকদ্দমা বা সরকারি কাজের ক্ষেত্রে। sarvartha siddhi yoga থাকছে ভোররাত্রিতে 4টে 38 মিনিট থেকে ভোর রাত্রি 5টা 14 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো ফল পাওয়ার ক্ষেত্রে শুভ অমৃত সিদ্ধি যোগও থাকছে, সেটা হচ্ছে গিয়ে 4টে, ওই একই সময় 4টে 38 মিনিট থেকে 5টা 14 মিনিট পর্যন্ত সময়। অমৃত সিদ্ধি যোগ এবং sarvartha siddhi yoga একত্রে থাকলে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সাফল্য নিশ্চিত পাওয়া যায়, আর একই সময় পড়েছে ভালো হবে। যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, যে শুভ কাজ করতে পারেন, পারচেস করতে পারেন, গোল্ড, প্রপার্টি, ভেহিকেলস, কোনো did sign করতে পারেন, নতুন কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, কনসিভ করতে পারেন, অত্যন্ত শুভ ফল দেবে বলে মনে করছে। আজকের দিনে মহেন্দ্র যোগ পাওয়া যায়নি, শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনেতে 9টা 32 মিনিট থেকে 12টা 58 মিনিট পর্যন্ত দুপুরবেলা, আর রাত্রিবেলা 8টা 21 মিনিট থেকে 10টা 34 মিনিট পর্যন্ত, মাঝরাত্রিতে 12টা 3 মিনিট থেকে 1টা 32 মিনিট পর্যন্ত এবং 2টো 16 মিনিট বিকালবেলা থেকে আজকের দিনে 3টে 45 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো হবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 8টা 27 মিনিট থেকে 10টা 4 মিনিট পর্যন্ত সময় বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 5টা 14 মিনিট সকালবেলা থেকে 6টা 5 মিনিট পর্যন্ত, তারপরে আবার আরম্ভ হয়ে যাচ্ছে 6টা 57 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তাহলে 5টা 14 মিনিট থেকে 6টা 57 মিনিট পর্যন্ত কোনো ডিসাইন করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলা থাকছে আজকের দিনে 5টা 14 মিনিট থেকে 6টা 51 মিনিট পর্যন্ত, যেটা হচ্ছে দুর্মুহূর্তের সময়ের মধ্যেই পড়ে যাচ্ছে। আর কালবেলা আরেকবার পড়ছে আপনাদের বিকালবেলা 4টে 31 মিনিট থেকে 6টা 2 মিনিট, 6টা 7 মিনিট পর্যন্ত সময়। 4টে 31 মিনিট থেকে বিকালবেলা 6টা 7 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময় আর কি। আর বারবেলা একবার পড়ছে দুপুরবেলা 1টা 17 মিনিট থেকে 2টো 54 মিনিট পর্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে 6টা 7 মিনিট থেকে 7টা 31 মিনিট পর্যন্ত বাজে সময়, এবং আবার পাচ্ছেন আপনারা ভোর রাত্রিতে 3টে 51 মিনিট থেকে 5টা 14 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন।